যে কষ্টের কারণে বাথরুমে গিয়ে কাঁদেন শাহরুখ খান, যে কষ্টের কারণে বাথরুমে গিয়ে কাঁদেন শাহরুখ খান। বিনোদন ডেস্ক। দীর্ঘ ক্যারিয়ারে অনেক মজার ঘটনা রয়েছে বলিউড অভিনেতা শাহরুখ খানের, রয়েছে অনেক অজানা কাহিনী।
মাঝে মধ্যে তা ভক্তদের সঙ্গে শেয়ার করে নেন বলিউড বাদশা।
তেমনই একটা হল শাহরুখের নিজেকে বাথরুমে বন্ধ করে রেখে কাঁদার গল্প। সম্প্রতি সান ফ্রান্সিসকোর ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছিলেন নায়ক। সেখানে মার্কিন পরিচালক ব্রেট র্যাটনারের সঙ্গে কথোপকথনের ফাঁকে শাহরুখ জানান, একটি বিশেষ সময় তিনি নিজেকে বাথরুমে বন্ধ করে রাখেন। আসলে যখনই শাহরুখের কোনো ছবির বক্স অফিসের সাফল্য অধরা থাকে তখনই নিজেকে বাথরুমে বন্দি রেখে কেঁদে ফেলেন শাহরুখ। আবার সাফল্য এলেও তা নিয়ে মোটেই মাতামাতি করতে রাজি নন তিনি, কারণ সাফল্য বা ব্যর্থতা দুটোই খুব ক্ষণস্থায়ী। তাই তার মতে বাস্তববাদী হওয়াটাই সবথেকে ভালো। See more.